আরজিকরের ভেতরের কেউ জড়িত কিনা ডেডলাইন বেঁধে তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রীর। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নিহত তরুণী চিকিৎসককে খুন এবং নির্যাতনের যে নৃশংস ঘটনা সামনে এসেছে তার তদন্তে এবার ডেডলাইন বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাত দিনের মধ্যে পুলিশকে সঠিক কারণ খুঁজে দোষীদের কাঠগড়ায় তুলতে হবে, এই কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিহত তরুণী চিকিৎসকের পরিবারের সঙ্গে দেখা করেন, কথা বলেন মৃতার বাবা ও মায়ের সঙ্গে। প্রশাসনিক প্রধান আশ্বাস দেন কলকাতা পুলিশের দক্ষ এবং দুদে অফিসার এই তদন্তে নেমেছে। চব্বিশ ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশে পুলিশ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করে। খুন এবং ধর্ষণের মামলা রুজু করেছে পুলিশ। সেই নক্কারজনক ঘটনা দ্রুত কিনারা স্কটল্যান্ড ইয়ার্ডের মতন দক্ষ কলকাতা পুলিশ করবে বলেই আশা করা হচ্ছে। যদি রবিবারের মধ্যে এই ঘটনার কিনারা না হয় তাহলে সিবিআই তদন্ত চাওয়া হবে। কন্যাহারা বাবা মাকে আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী। পুলিশ যত দ্রুত সম্ভব তদন্ত শেষ করুক, যে বা যারা জড়িত তাদের গ্রেফতার করা হোক। ভিতরেরও হয়তো অনেকে আছে। রবিবারের মধ্যে পুলিশকে কিনারা করতে হবে। সাত দিনের মধ্যে কিনারা করতে না পারলে সিবিআই তদন্ত করে দেখবে। একই সঙ্গে প্রশাসনিক প্রধান উল্লেখ করেন, যদিও সিবিআই এর সাফল্যের হার খুব কম। রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার চুরি যাওয়ার মামলার ক্ষেত্রে সিবিআই সাফল্য পায়নি, কিনারা হয়নি ঘটনার। এখন মানুষের প্রত্যাশা মেনেই সিবিআইকে রাজ্য সরকার এই তদন্তের ভার দিতে চায়। এদিকে অভিযুক্ত সঞ্জয় রায়ের সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা প্রশাসন খতিয়ে দেখছে। কোনোভাবেই যাতে অভিযুক্তরা চরম শাস্তি থেকে রেহাই না পায় সেই জন্য রাজ্য প্রশাসন যে সংবেদনশীল ভূমিকা পালন করবে তাও আশ্বস্ত করেন প্রশাসনিক প্রধান।
বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে।
কোনোভাবেই যাতে অভিযুক্ত চরম শাস্তি থেকে রেহাই না পায় সেজন্য রাজ্য প্রশাসন যে সংবেদনশীল ভূমিকা পালন করবে তা আশ্বস্ত করেন প্রশাসনিক প্রধান। এর আগে আরজিকরের তরুণী চিকিৎসকের নির্যাতন এবং খুনের ঘটনায় অপরাধীর ফাঁসির শাস্তি চেয়েছিলেন মুখ্যমন্ত্রী। সোমবারও সেই একই দাবি জানান তিনি। সমাজে অনেকে ভুলে গিয়েছেন মেয়েদের গায়ে হাত দেওয়া বড় অপরাধ, যে কারণেই ফাঁসির সাজা চাইছি। ফাস্ট ট্র্যাক কোর্টে ফাঁসির আবেদন করা হবে। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করেন মুখ্যমন্ত্রী। একজন তরুণী চিকিৎসকের অকাল মৃত্যু আসলে তাঁর আত্মীয় বিয়োগের মতো। মুখ্যমন্ত্রী মনে করছেন তিনি নিজের পরিবারের কাউকে হারিয়েছেন। এর আগে ফোনেও কথা বলেছিলেন নিহত চিকিৎসকের পরিবারের সঙ্গে। এবার রাফ অ্যান্ড টাফ মুখ্যমন্ত্রীর গলায় কড়া বার্তা।
ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো। কারণ কিছু মনে রাখবেন, কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন, সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন।
পুলিশ তদন্ত করছে, রবিবারের মধ্যে তদন্ত শেষ না হলে সিবিআইকে তদন্তভার তুলে দেওয়া হবে। একই সঙ্গে প্রশাসনিক প্রধান উল্লেখ করেন, যদিও সিবিআই এর সাফল্যের হার খুব কম। রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার চুরি যাওয়ার মামলার ক্ষেত্রে সিবিআই সাফল্য পায়নি, কিনারা হয়নি ঘটনার। এখন মানুষের প্রত্যাশা মেনেই সিবিআইকে রাজ্য সরকার এই তদন্তের ভার দিতে চায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় ভরসা পাচ্ছেন তরুণী চিকিৎসকের পরিবার। ক্যামেরায় সুপ্রতীক সাউয়ের সঙ্গে অরিন্দম চৌধুরীর রিপোর্ট, বাংলা জাগো।